আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা বলেন, ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা ঈমানের দাবিদার, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা পরকালে বিশ্বাসী, তোমরা যারা আল্লাহ বিশ্বাসী, তোমরা যারা রাসূলে বিশ্বাসী, তোমরা যারা জান্নাতে বিশ্বাসী, জাহান্নামে বিশ্বাসী, তোমরা যারা কবরে বিশ্বাসী, হাসরে বিশ্বাসী, তোমরা যারা এই কোরআনের উপর বিশ্বাস স্থাপন করেছো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছি, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। কোন ব্যাপারে ভয় করবেন? আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন, কুলু কাওলান সাদীদা, তোমরা সদা সর্বদাই সত্য কথা বলো। কি বলো? সত্য কথা। এই আদেশ কার? আল্লাহ। আল্লাহর আদেশ মানে কি? ফরজ। আল্লাহ তাআলার আদেশ মানে কি? ফরজ। যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক তদ্রূপভাবে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, তোমরা যারা ইমানদার, তোমরা যারা পরকালে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কোন ব্যাপারে? কুলু কাওলান সাদীদা, যখন তোমরা কথা বলবা তোমাদের প্রত্যেকটা কথা যেন সোজা সাদা সত্য কথা হয়। কথার ব্যাপারে কি করতে হবে? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কথার ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, নাকি অন্য কোনো মানুষকে ভয় করে মিথ্যা কথা বলবে? আল্লাহ তাআলার আদেশ কি? সত্য কথা বলা। সত্য কথা বললে লাভ না ক্ষতি? সত্য কথা বললে লাভ না ক্ষতি? ক্ষতি নাই। দুনিয়াতে কোনো ক্ষতি হতেও পারে, কিন্তু পরকালে আপনি এটার প্রতিদান পাবেন। আল্লাহ তাআলা বলেন, ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যদি সদা সর্বদাই সত্য কথার উপর অটল অবিচল থাকো, তোমরা যদি সত্যকে অনুসন্ধান করো, সত্যের অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা বলেন ইউসলিহ লাকুম, সংশোধন করে দিবে আল্লাহ তাআলা তোমাদের আমলগুলো। ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলো আল্লাহ তাআলা সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনার আমার আমল সংশোধন করে দেয়, আল্লাহ তাআলা যদি আপনার আমার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দেয়, এর চাইতে বড় চাওয়া পাওয়ার কি থাকতে পারে? এটার জন্য কি করতে হবে? সত্য কথা। কি করতে হবে? সত্য কথা বলতে হবে, মিথ্যাকে পরিহার করতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। সত্য কথা বলার কারণে, সত্যের উপর অটল অবিচল থাকার কারণে আপনার আমার উপর দুনিয়াতে বিভিন্ন প্রকার বালা মুসিবত আসতে পারে, হামলা মামলা আসতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, আপনার ব্যবসার ক্ষতি হতে পারে, আপনার ফ্যামিলিগত ক্ষতি হতে পারে, আপনার সন্তানের উপর আপদ বিপদ বালা মুসিবত আসতে পারে। কিন্তু জেনে রাখতে হবে, এই বালা মুসিবত, এই ক্ষতিটা দুনিয়ার অল্প কয়েকদিনের জন্য বাবা। যদি আপনি সত্যের উপর অটল অবিচল থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, তাহলে আপনার আমার জন্য চিরকালের জন্য সফলতা। তো সত্য কথা বলবো তো নাকি? সত্যের পথে চলবো, সত্য কথা বলবো, এবং যারা সত্যের উপর থাকে তাদেরকে সাপোর্ট করব। যারা সত্যের উপর চলে তাদেরকে কি করব? সাপোর্ট করব।